আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, তোমার নামটা কি?
আমার নাম মাহি।
মাহি।
জি।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আব্বু আছে, আম্মু আছে, ছোট একটা বোন আছে।
তোমার আব্বু কি করেন?
আমার আব্বু একজন কৃষি কাজ করে।
কিসে? যাই হোক, আহ, সংসারটা কারোর উপর নির্ভরশীল?
সংসারটা নির্ভরশীল তো এতদিন আব্বুর উপরেই ছিল। এখন আব্বুর কোমরের সমস্যা দেখে আব্বু চাষের কামও করতে পারতেছে না, কোনো কাজই করতে পারতেছে না। তো মোটামুটি বসে বসে খায় আব্বু এখন। ওই আম্মু টুকটাক দিয়ে চালায় আর কি।
ও, আ- আমার উপর নির্ভরশীল আহ, সংসারটা।
জি, আম্মুর উপর নির্ভরশীল।
সে কি করেন?
আম্মু গরু আছে, বাগা গরু পালে, ওই গরুর দুধ বিক্রি করে সংসারটা চলে।
ও, মোটামুটি ওর উপর
জি।
মানে তোমাদের সংসারটা চলতেছে। তুমি পড়াশোনা কতটুকু করেছো?
পড়াশোনা এসএসসি পরীক্ষা দিছি।
পরীক্ষা দিছো? এখন চিন্তা ভাবনা নাই কলেজে ভর্তি হওয়ার জন্য?
জি। ভর্তি হওয়ার জন্য আমি চাইছি, কিন্তু আব্বুর সামর্থ্য নাই দেখায় আর পারতেছি।
আহ, পারতেছো না, কিন্তু তোমার মন চাচ্ছে যে আমি কলেজে যাব, লেখাপড়া করবো বা ভবিষ্যতে কিছু একটা করবো, এটাই তো, কিন্তু তুমি পারছো না।
মন চাই। জি। হ্যাঁ। না।
এখন আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসো? বিয়ের সাথে বসবে নাকি পড়াশোনা করবে? পড়াশোনা চালিয়ে যাবে?
আসলে আমার কে ওরকম পৃথিবীতে না ওরকম বা দয়ালু মানুষ পাওয়া যায় না যে মেয়েটা আমার কাছে থাকবে, আমার কাছে থেকে পড়াশোনা করবে। ওরকম মানুষ আসলে পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
অবশ্যই।
আর দ্বিতীয়ত হলো যে আমি আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ড লাগে, আমি চিনতাম না, অনলাইন থেকে পরিচয়। ওই যে আমার একটা ভাবি ছিল, ওই ভাবি দেখাইছে আরকি অনলাইনে। এখানে আসার পর নাকি মেয়েটার বিয়ে হইছে, মেয়েটার যত স্বপ্ন আছে সব নাকি পূরণ হইছে। মেয়েটা নাকি পড়াশোনা করার ইচ্ছা ছিল, বিয়ের পরে নাকি ওকে ওর হাসব্যান্ডে পড়াইছে। তো ওইটা শুনে আরকি আমি নির্ভরশীল হয়ে ভাবলাম আমি যদি এরকম একটা চান্স পাই আরকি তাহলে আমার জন্য ভালো।
আচ্ছা, তো যাই হোক, আহ, তোমার বয়সটা কত?
আমার সতেরো।
সতেরো।
জি।
আচ্ছা, তুমি আহ, কত বছর বয়স হলে তোমার হচ্ছে মেচুর হবে? পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর?
ম্যাচিউরড ওইটা বড় কথা না। আসলে হলো একটা মানুষের মনটা বড় জিনিস। বয়সটা, রূপটা চিরদিন থাকে না। বয়স আজকে আমি ষোলো বছরের একটা ছেলেকে বিয়ে করলাম, পরে দেখা যাবে ও পঞ্চাশ বছর হয়ে গেল, ওকে আর আমার ভাল লাগতেছে না। আমারও ওকে ভাল লাগবে না। তো তার থেকেও বেটার হচ্ছে ভালো মনের মানুষ দেখে বিয়ে করাটা আনকমন।
বুঝতে পারছি। আহ, তো তুমি চাচ্ছ যে একটু ভালো একটা মন হলে যথেষ্ট, মানুষের ইচ্ছা,
হ্যাঁ, জি। আমি চাই একজন ভালো মানুষ যেই তো আমাকে সুন্দর করে চালাইতে পারে। আমার ফ্যামিলিকে চালানো লাগবে না। আমার ফ্যামিলির জন্য আল্লাহ আছে, উপর আল্লাহ। তো আমার চাই পড়াশোনা করতে। এমনি আমার ছোট বোনটার জন্য আমি কিছু করতে চাই। তো যদি ওরকম মানুষ পাই যে আমার জন্য আমাকে হ্যাপি রাখবে, আমার ছোট বোনটার দিকে একটু দেখবে, আমার ছোট বোনের আমি ছাড়া আর কেউ নাই, ওরকমটা হলে কোনো সমস্যা জি।
আর আর কোনো কিছু চাবেন না।
কারণ আমার আব্বু-আম্মু চিরদিন বেঁচে থাকবে না।
যাক,
কারণ ছোট বোনটা আমার কাছে আমার আব্বু-আম্মু আমার হাতে তুলে দিয়ে যাবে।
এ-
তো আমার ওরকম একটা ইয়া দরকার থাকতে হবে। আমি হয়তো কলেজে যাইতে পারি না, পড়তে পারি না, আব্বুর সামর্থ্য নেই। কিন্তু আমার ছোট বোনটাকে আমি এরকম তো হইতে দিতে পারি না, না?
আহ, বুঝতে পারছি। তো যাই হোক, তোমার ভিডিও যেহেতু পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছে, তোমাকে কিভাবে পাবেন?
কিভাবে পাবে সেটা তো আমি এখন, আমি তো ফোন ইউজ করি না, তো আসলে কি আর বলবো, আপনার ওই যে এখানে আপনার নাম্বারটা দিয়ে রাখবেন। তো ওই যে আমাকে যদি ওরকম ভালো মানুষ থাকে যে আমাকে বিয়ে করতে চায়, আমার বোনের দায়িত্ব নিতে চায়, তাহলে ওই যে আপনার এখানে বলবে, তারপর না হয় বিয়ের কথা বললে আমি কথা বলবো আপনার এখানে এসে।
আহ, শুনতে পারলেন দর্শক বন্ধু, আহ, দু চার পাঁচ মিনিটের মধ্যে কারো ভিডিও বা কারো জীবন সম্পর্কে শেষ করাবা না। তো যাই হোক, আহ, ভিডিওটা আর আহ, বাড়াতে চাচ্ছে না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মেয়েটার কোনো ফোন নেই, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।